তোরে ছাড়া যায় না রাখা এই মন বান্ধিয়া, শুইলে যে ঘুম আসে না থাকি জাগিয়া। তোরে ছাড়া যায় না রাখা এই মন বান্ধিয়া, শুইলে যে ঘুম আসে না থাকি জাগিয়া। পরাণ আমার বাঁচে না রে তোর লাগিয়া, কি জাদু কইরা সরে বন্ধু পাই না ভাবিয়া। পরাণ আমার বাঁচে না রে তোর লাগিয়া, কি জাদু কইরা সরে বন্ধু পাই না ভাবিয়া। দুজন মিলে পীড়িত করলাম বকুল তলায়, বকুল ফুলের মালা দিস আমারও গলায়। দুজন মিলে পীড়িত করলাম বকুল তলায়, বকুল ফুলের মালা দিস আমারও গলায়। শীতের দিনের খাতা কইরা রাইখো জড়াইয়া, শীতের দিনের খাতা কইরা রাইখো জড়াইয়া। পরাণ আমার বাঁচে না রে তোর লাগিয়া, কি জাদু কইরা সর বন্ধু পাই না ভাবিয়া। পরাণ আমার বাঁচে না রে তোর লাগিয়া, কি জাদু কইরা সর বন্ধু পাই না ভাবিয়া। চাঁদনি রাতে নদীর বাঁকে ঘুরেছি কত, প্রিয় বলে বুকে টেনে আদর দিস শত। চাঁদনি রাতে নদীর বাঁকে ঘুরেছি কত, প্রিয় বলে বুকে টেনে আদর দিস শত। পরদেশি ওয়াহেদে বলে যাস না ভুলিয়া, পরদেশি ওয়াহেদে বলে যাস না ভুলিয়া। পরাণ আমার বাঁচে না রে তোর লাগিয়া, কি জাদু কইরা সর বন্ধু পাই না ভাবিয়া। পরাণ আমার বাঁচে না রে তোর লাগিয়া, কি জাদু কইরা সর বন্ধু পাই না ভাবিয়া। তোরে ছাড়া যায় না রাখা এই মন বান্ধিয়া, শুইলে যে ঘুম আসে না থাকি জাগিয়া। পরাণ আমার বাঁচে না রে তোর লাগিয়া, কি জাদু কইরা সরে বন্ধু পাই না ভাবিয়া। পরাণ আমার বাঁচে না রে তোর লাগিয়া, কি জাদু কইরা সরে বন্ধু।